খাবে কি হৃদয়টাকে দুটো ভাবে ভাগ করলেন হৃদয় তো আমাদের কি এই জিনিস আজকে চলছে নানা চক্রান্ত চলছে বীরভুয়েও চলছে আজকে কেষ্টকে কতদিন ধরে জেলে ভরে রেখে দিয়েছে কিন্তু মানুষের মন থেকে ওকে দূর করতে পারেনি আমি তো আস্তে আস্তে দেখছিলাম ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন ওর কথা বলছে আমি শিখিয়ে দিইনি আমি মানুষের রেসপন্সটা দেখছিলাম ও কাজ করেছে কাজ করতে জানে যদি ওর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে সে অভিযোগ আপনাদের নেতাদের নামে কোটা আছে আজ পর্যন্ত একটা দেশ আপনারা অ্যাকশন নিয়েছেন বিএসএফ কে ব্রেটিশ মারা গেছিল কটা টিম গিয়েছিলেন দরিদ্রের উপর অত্যাচার হচ্ছে কটা টিম গিয়েছিলেন তপসিলীদের উপর অত্যাচার জট খোলার চেষ্টা করি কোন মানুষের উপর কোনো অত্যাচার হলে মনে রাখবেন আমাদের সরকার ব্যবস্থা নেয় একটা ঘটনা ঘটেছে ঘটনাটা ঘটানো হয়েছে প্রথমে এটিকে পাঠিয়েছে তারপরে তার বন্ধু বিজেপি ঢুকেছে এটিকে সাথে নিয়ে আর কিছু মিডিয়া ঢুকেছে ঢুকে তিনকে কাল করছে শান্তি পরিমাণে আগুন লাগাচ্ছে আমি বলতে চাই তাদের অফিসার পাঠাবো তারা শুনবে এবং যদি কেউ মনে করে কারো কাছ থেকে কেউ কিছু নিয়েছে সবটাই ফেরত দেওয়া হবে এটাও মাথা আমি যখন বলি আমি যখন সেটা করি কারণ কোন মহিলা আজ পর্যন্ত কোনো কমপ্লেন করে নিয়ে এফআইআর করেনি আমি পুলিশকে বলেছি শুভ মোটো কেস করো আমাদের ব্লক প্রেসিডেন্ট করেছ আমি কি পারি না করতে করতে একটু সময় দিচ্ছি সুতো ছাড়ছি গদ্দাদের সব চুরি দুর্নীতি কেস সবাইকে বলে চোর চোর ঠাকুর দাদা আপনারা জানেন তো মায়ের একটা কথা বলে শূন্য বলছি বড্ড বাজে বেশি এরা হচ্ছে শূন্য বলছি কিচ্ছু নেই বললে দয়া রাজনীতি করে বাংলা কে ভালোবাসে না এরা বেঙ্গলি এরা অ্যান্টি মহিলা মহিলা হলেন এরা অ্যান্টি দলিক অ্যান্টি কি